এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছে আমি ফারহাত আসিম। নাটোর চিনিকলে ডাকাতির পর কয়েক সপ্তাহেও কোনো যন্ত্রাংশ উদ্ধার করতে পারেনি পুলিশ। আগামী নভেম্বরে আখ মাড়াই মৌসুম শুরু হবে কিনা সেই নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। আর সময় মতো আখ বিক্রি করতে না পারলে বিপাকে পড়বেন কৃষক। ডাকাতি হওয়া যন্ত্রাংশ উদ্ধারের পাশাপাশি নভেম্বরে মিল চালু করার দাবি কৃষকের।
গেল ৩ আগস্ট মধ্যরাত থেকে ভোর পর্যন্ত নাটোর সুগার মিলে চলে দুর্ধর্ষ ডাকাতি। একদল ডাকাত ১২ জন নিরাপত্তারক্ষীকে বেঁধে রেখে ৯০,৪০,০০০ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। নাটোর সদর উপজেলার মদনহাটি গ্রামের কৃষক লেজামুদ্দিন এবছর ৬ বিঘা জমিতে আখ আবাদ করেছেন। সুগার মিলে ডাকাতির ঘটনায় আখ নিয়ে পড়েছেন বিপাকে। দুশ্চিন্তা, আখ মারাই মৌসুম দেরিতে হলে পরবর্তী ফসল আবাদ করতে পারবেন কিনা। লেজামুদ্দিনের মতো একই সমস্যা স্থানীয় হাজারো কৃষকের।
বর্ষার কারণে এখন কুশেলের জমিতে এক মাজা পানি, কুশেল নষ্ট হয়ে যাচ্ছে। এর মধ্যে মেলও নাকি শুনেছি ডাকাতি হয়ে গেছে, তাই আমরা কুশেল নিয়ে যাবো কোথায়?
আমার ফসলই হচ্ছে কুশাল, অন্য কিছু নাই। এই কুশাল দিয়েই সব কিছু। আমরা তো তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে মরে যাব না খায়।
এদিকে সুগার মিল কর্তৃপক্ষ বলছেন, ২০০৮ সাল থেকেই লোকসানে চলছে চিনিকলটি। চিনিকলটি লাভজনক করতে ২০২৫-২৬ অর্থবছরের মাড়াই মৌসুমে উৎপাদন আরও বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু সম্প্রতি ডাকাতিতে লুট হওয়া মালামাল উদ্ধার না হওয়ায় আখ মাড়াই অনিশ্চিত হয়ে পড়েছে। যদিও কর্তৃপক্ষ আশা করছে নভেম্বরে আখ মাড়াই শুরু করতে পারবেন।
যে সমস্ত যন্ত্রাংশগুলো চুরি হয়ে ডাকাতি হয়ে গেছে সেগুলো সংগ্রহের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। চাষিদের আখ ক্রয়ে বা তাদের আখ বিক্রয়ে আখ মানে মিল ক্রাশিংয়ে কোনো ক্রাশিং বিঘ্নিত হবে না, নির্দিষ্ট সময়ে মিল চালু হবে।
দ্রুত মিলের লুট হওয়া যন্ত্রাংশ উদ্ধারের পাশাপাশি নভেম্বরে মিল চালুর দাবি কৃষকদের। DBC news desk.
Dhaka Barishal মহাসড়কের মাদারীপুরের অংশ যেন মরণ ফাঁদ। ফরিদপুরের ভাঙ্গা থেকে মাদারীপুরের ভুরঘাটা পর্যন্ত ৪৭ কিলোমিটার মহাসড়কটি খানাখন্দে বেহাল দশা। এতে যানবাহন চলাচলে বিঘ্ন ঘটার পাশাপাশি ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সড়কটি ৪ লেনে উন্নীত করার দাবি চালক ও যাত্রীদের।
পদ্মা সেতু চালু হওয়ার পরে ঢাকা বরিশাল মহাসড়কে যানবাহন চলাচল বেড়েছে প্রায় ৬ গুণ। দক্ষিণাঞ্চলের ৯টি জেলার প্রায় ২০,০০০ যানবাহন প্রতিদিন চলাচল করে এই মহাসড়কটি দিয়ে। কিন্তু এই মহাসড়কের ফরিদপুরের ভাঙ্গা থেকে মাদারীপুরের ভুরঘাটা পর্যন্ত সড়কটি এই পরিমাণ যানবাহন চলাচলের জন্য সম্পূর্ণ অনুপযোগী। বড় বড় খানাখন্দ সৃষ্টি হওয়ায় পরিণত হয়েছে মরণ ফাঁদে। ধীর গতিতে চলছে যানবাহন, তারপরও ঘটছে হরহামেশা দুর্ঘটনা, বাড়ছে প্রাণহানি।
রাস্তা দেখা যাচ্ছে যে আপনার ভাঙার পর থেকে একেবারে বরিশাল ভুরঘাটা পর্যন্ত পুরো রাস্তাটি খারাপ।
ভাঙ্গা থেকে টাকা থেকে রাস্তাটা বরিশাল পর্যন্ত ভাঙ্গা, মস্তাপুর পর্যন্ত এই ভাঙ্গা রাস্তাটা চাপা হয়ে গেছে। এই রাস্তাটা দ্রুত ঠিক করতে হবে।
রাস্তার যানজট, রাস্তা হলো সিঙ্গেল, এখন এখানে ফোর লাইন না হইলে গাড়ি চালাই অনেক কষ্ট।
রাস্তার অবস্থা একদম নাজেহাল অবস্থা। রাস্তার যে অবস্থা, এটা কোনো ভাষা প্রকাশ করা যায় না যে কত অসহনীয় অবস্থা আমরা আছি।
অপ্রশস্ত সড়ক এবং খানাখন্দ সৃষ্টি হওয়ায় দুর্ঘটনা বাড়লেও সড়কের শৃঙ্খলা রক্ষার্থে কাজ করার কথা বলছে হাইওয়ে পুলিশ।
রাস্তায় শৃঙ্খলা বজায় রাখা যায়, একই সাথে দুর্ঘটনা কমিয়ে আনা যায়, সে বিষয়ে আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। এই রাস্তাগুলি যদি মেরামত দ্রুত করা সম্ভব হয়, একই সাথে রাস্তাটা যদি প্রশস্ত করা হয়, আশা করি এই দুর্ঘটনা আমরা অনেকাংশে কমিয়ে নিয়ে আসতে পারব।
জরুরি ভিত্তিতে সড়কটির মেরামতের কাজ চলমান রয়েছে। আগামীতে ৬ লেনে উন্নীত করার কথা জানালেন মাদারীপুরের নির্বাহী প্রকৌশলী।
এই পুরো রাস্তাটাকে 6 লেনে উন্নীত করা, 4 লেন মেইন হাইওয়ে এবং দুই পাশে দুটো সার্ভিস লেন। সেটা করার জন্য আমরা অলরেডি ভাঙা থেকে ভুরঘাটা পর্যন্ত আমাদের যে অংশ, সেখানে যে এলএকেএসগুলো 5টার মধ্যে আমাদের 3টাই শেষ হয়ে গিয়েছে, আর বাকি দুটোর শেষ পর্যায়ে, সাধারণত সে পর্যায়ে আছে।
এই মহাসড়কে গেল ২রা আগস্ট রাতে সাকুরা পরিবহনের একটি বাস উল্টে ৭ জন গুরুতর আহত হয়। DBC news desk.
চিকিৎসক সংকটে শরীয়তপুর গোসাইরহাট হাসপাতালে রোগীদের ভোগান্তি চরমে। মাত্র দুজন চিকিৎসক নিয়ে চলছে ৫০ শয্যার স্বাস্থ্য কমপ্লেক্সের কার্যক্রম। ফলে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত রোগীরা, শারীরিক ও মানসিক চাপে চিকিৎসকরাও।
২০১৮ সালে ৩১ শয্যা থেকে ৫০ শয্যায় উন্নীত হয় শরীয়তপুর গোসাইরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। হাসপাতালটির জরুরি বিভাগে প্রতিদিন চিকিৎসা নেন ৪০০ থেকে ৫০০ রোগী। অথচ সেখানে ৪৭ জনের পদ থাকলেও চিকিৎসক আছেন মাত্র দুজন। সরেজমিনে দেখা যায় হাসপাতালের কাউন্টারে অনেক রোগীর ভিড়। অন্তঃবিভাগের রোগী ভর্তি আছেন ৮৩ জন। অথচ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা একাই দেখছেন রোগী। পর্যাপ্ত বিছানার অভাবে মেঝেতে চিকিৎসা নিচ্ছে অনেকে, আর যত্রতত্র পড়ে আছে ময়লা আবর্জনা। দুর্গন্ধ ছড়াচ্ছে হাসপাতালের চারপাশে।
প্রথম সমস্যাই আমাদের হাসপাতালে হয়েছে ডাক্তার সমস্যা। কোনো ডাক্তার নাই, রোগী অনেক রোগী হাসপাতালে এখানে হাঁটাহাঁটি করে।
এখানে গাইনি ডাক্তার নেই, যার কারণে আমাদের সমস্যা হয়। আমাদের সব কিছু খুলে বলতে হয়, কিন্তু এখানে সব কিছু খুলে বলা যায় না।
এদিকে হাসপাতালে গাইনি বিশেষজ্ঞ না থাকায় সেবা বঞ্চিত প্রসূতিরা ভুগছেন নানা জটিলতায়।
এই যে স্বাস্থ্যকেন্দ্র থাকিয়া যদি কোনো সেবা না পায়, তাহলে এই সেবা কেন্দ্রের এখন কোনো ই আছে? আজকে 2-3 মাস যাবৎ কোনো ওষুধ নাই, সেবা নাই, কিচ্ছু করতে পারতেছে না।
সেবামূলক প্রতিষ্ঠানের জন্য ভালো একজন ডাক্তার নিয়োগ করুক, ভালো পরিচালনার একজন ডাক্তার নিয়োগ করলে সেবা মান বাড়ব।
অতিরিক্ত রোগী সামলাতে গিয়ে শারীরিক ও মানসিক চাপের কথা জানালেন চিকিৎসকরা।
চেষ্টা করে যাচ্ছি সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। আমাদের শ্রদ্ধেয় ইউএইচএফপিও মহোদয় স্যার, উনি নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন। আমাদের চিকিৎসকরা কোনো বিশ্রাম তো পাচ্ছেই না, তারা শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়তেছে।
একটা 31,000 হাসপাতালে ডাক্তার থাকার কথা 17 জন, সেখানে মাত্র আমার একজন মেডিকেল অফিসার আরেকজন শিশু ডাক্তার অ্যাটাচমেন্ট অর্ডার এখানে কাজ করতেছে। গাইনি রুগী আমরা দেখে দিচ্ছি, কিন্তু সিজার করা সম্ভব না।
উপজেলার ভেঙে পড়া স্বাস্থ্যসেবা সচল করতে ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.
মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদী থেকে জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী সুজন হায়দার জনি। সুজন, ময়নাতদন্ত কখন শুরু হবে, সার্বিক প্রস্তুতি আমাদের জানাবেন।
হ্যাঁ ফারা, আপনি যেমনটি বলছিলেন, আসলে জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকার, তার মরদেহ কিন্তু গতকাল মুন্সিগঞ্জের গজারিয়ার মেঘনা নদী থেকে নৌ পুলিশ উদ্ধার করে এবং যথারীতি মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে প্রেরণ করে ময়নাতদন্তের জন্য। এবং আপনি যেটি জানতে চাচ্ছিলেন যে ময়নাতদন্তের কার্যক্রম, আমি মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের যিনি তত্ত্বাবধায়ক রয়েছেন তার সাথে কথা বলেছি। তিনি আমাকে যেটি জানিয়েছেন, আজকে সকাল 10টা নাগাদ হয়তো ময়নাতদন্তের কার্যক্রম শুরু হতে পারে। তিনি যেটি জানিয়েছেন যে ময়নাতদন্তের জন্য একাধিক চিকিৎসক, ডোম এবং বেশ কয়েকজন সহযোগীর প্রয়োজন হয়, তো সেই প্রস্তুতি তারা সম্পন্ন করেছেন। যেহেতু গতকাল শুক্রবার ছিল, ছুটির দিন ছিল, তো আজকে সকাল থেকে এখানে দেখতে পাচ্ছি যে এখনো দিনের কার্যক্রম সেভাবে শুরু হয়নি, শুনশান নীরবতা। তো তত্ত্বাবধায়ক যেটি জানিয়েছেন তাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে, 10টা নাগাদ ময়নাতদন্তের কাজ শুরু হতে পারে এবং ময়নাতদন্ত সম্পন্ন করে কিন্তু স্বজনদের কাছে জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ হস্তান্তর করার কথা রয়েছে। গতকাল বিভুরঞ্জন সরকারের ছোট ভাই চিররঞ্জন সরকার মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে এসেই কিন্তু এই জ্যেষ্ঠ সাংবাদিকের মরদেহটি শনাক্ত করেন। তো আজ সর্বশেষ যেটি জানা গেছে, 10টা নাগাদ ময়নাতদন্তের কাজ সম্পন্ন হবে। ফারহা।
সুজন, ধন্যবাদ। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার বুক চিরে বয়ে যাওয়া সোমেশ্বরী নদীতে বাঁধ দিয়ে মাছ শিকারের অভিযোগ উঠেছে প্রভাবশালী মহলের বিরুদ্ধে। ব্যাহত হচ্ছে নদীর স্বাভাবিক প্রবাহ, ক্ষতির মুখে প্রায় ১০০ কৃষক। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো সহযোগিতা না পাওয়ার অভিযোগ স্থানীয়দের।
বর্ষা এলে পাহাড়ি ঢল আর বৃষ্টির পানিতে ফুলে ফেঁপে ওঠে শেরপুরের সোমেশ্বরী নদী। ঝিনাইগাতী উপজেলা কাংশা ইউনিয়নের নাচমুহুরীতে নদীর স্বাভাবিক প্রবাহ আটকে দিয়েছেন স্থানীয় প্রভাবশালী দুই ভাই নফেল ও নজরুল। ইট দিয়ে বাঁধ তুলে মাছ ধরছেন তারা। আর এতে ভোগান্তিতে পড়েছে নদী পাড়ের সাধারণ মানুষ।
স্থানীয়রা জানায়, প্রতি বছরই একইভাবে নদীর প্রবাহ আটকে দেয়া হয়। এতে আশপাশে প্রায় ৩ শতাধিক একর জমি পানিতে নিমজ্জিত থাকে। ফলে আমন ধানের বীজ বপন করতে পারছেন না অন্তত ৭০ থেকে ৮০ জন কৃষক। ক্ষতিগ্রস্ত হচ্ছে শতাধিক পরিবার। তাদের অভিযোগ, প্রশাসনকে একাধিকবার জানালেও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা।
নফল মিয়া এটা আজকে প্রায় 10-15 বছর যাবৎ ওই মরা নদীতে বাঁধ দিয়ে ওর মধ্যে মাছ মারে।
বাদ দেওয়ার পরে আঙ্গুর ডুবি থাকে, আবার ফসল করে পাই না।
এই বাঁধের জন্য পানি বের হইতে পারে না, এই বাঁধের জন্য আমরা জমিন আবাদ করতে পারি না।
স্থানীয় ইউপি চেয়ারম্যানের দাবি, একাধিকবার চেষ্টা করেও বাঁধ সরাতে পারেননি তিনি।
এখানে যে ওরা বাঁধটা দিছে, এটার পরিবর্তে আমরা এই এলাকার মেম্বার এবং আমরা মিলে অনেকবার এই বিষয়টা নিয়ে তাদের সাথে বসেছি, মীমাংসা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু তারা কোনোভাবেই মীমাংসাতে রাজি না।
তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, এ বিষয়ে তিনি কোনো লিখিত অভিযোগ পাননি। অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস তার।
সরকারি খাল দখল করে এভাবে কোনো ধরনের বাঁধ নির্মাণ করার এখতিয়ার কারণেই আমরা এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পাওয়া মাত্রই আমরা আইনগত ব্যবস্থা নেব।
এদিকে অভিযোগের বিষয়ে জানতে অভিযুক্ত নওফেল ও নজরুলের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া মেলেনি। সোমেশ্বরী নদীর এই বাঁধ দ্রুত উচ্ছেদ করে নদীর প্রবাহ স্বাভাবিক করার দাবি স্থানীয়দের। DBC news desk.
দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।